কবে থেকে শুরু হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ? ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়ন নিয়ে যখন ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে মিটিংয়ে বসেছেন সাংসদ দেব, মন্ত্রী মানস ভূঁইয়া, সাথে জেলা শাসক সহ অন্যান্যরা, সেই সময়ই দাসপুরে কয়েকশো মানুষের প্রতিবাদ মিছিল। মিছিলে দাবি, ঘাটাল মাস্টার প্ল্যানে কোনোভাবেই দাসপুরের চাঁদপুর থেকে সুরতপুর পর্যন্ত নতুন করে খাল খনন করা যাবে না। গঠিত হয়েছে চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি। আজ মঙ্গলবারের বিকেল বেলায় দাসপুর এক নম্বর ব্লকের সুরানারায়ণপুর এলাকা থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিল যত এগিয়ে যায়, বাড়ে মিছিলে আগত মানুষের সংখ্যা। এই মিছিলে শতাধিক মহিলা ও পুরুষ পা মেলায়। এই মিছিলে বারে বারে স্লোগান উঠতে থাকে, দাসপুরে নতুন করে কোনো খাল কাটতে দেওয়া যাবে না। এছাড়া দাসপুরকে কোনোভাবেই হাজা এলাকাতে পরিণত করা যাবে না। ঘাটালকে বাঁচানোর জন্য দাসপুরকে কোনোভাবেই ডোবানো যাবে না। এমনই একাধিক স্লোগান দিয়ে আজকের এই প্রতিবাদ মিছিল করে চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি।
কার স্বার্থে সেচ দপ্তর নদী খনন কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও, জয় জবাব দাও। শস্য শ্যামলা দাসপুরকে হাজা এলাকাতে পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। শস্য শ্যামলা দাসপুরকে হাজা এলাকাতে পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন সেচ দপ্তর জবাব দাও, জয় জবাব দাও। কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন সেচ দপ্তর জবাব দাও, জয় জবাব দাও। দাসপুরকে ঘাটালের মতো চিরতরে বন্যা প্লাবিত এলাকায় পরিণত করার কার স্বার্থে সরকার বাহাদুর জবাব দাও, জয় জবাব দাও। দাসপুরকে ঘাটালের মতো চিরতরে বন্যা প্লাবিত এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও, জয় জবাব দাও। নদীকরণের বিরুদ্ধে দাসপুরবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
আমরা মাস্টার প্ল্যানের পক্ষে। ঘাটালে মাস্টার প্ল্যান দীর্ঘদিনের দাবি মানুষের, জনসাধারণের দাবি, মাস্টার প্ল্যান হোক আমরা চাই। কিন্তু আমাদের একটাই প্রতিবাদ যে নতুন করে আমরা খাল খনন করতে দেবো না, যেটা তিনশো ফুট বা সাড়ে তিনশো ফুট একটা খাল খননের ব্যাপার আছে। শিলাবতী থেকে চন্দ্রেশ্বর খালের মধ্যে নতুন করে একটা খাল খনন করার ব্যাপার আছে, সেই খালটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কারণ আমাদের এখানে অনেক মানুষের ঘরবাড়ি যাবে, তিন ফসলি জমি নষ্ট হবে এবং আমরা এমনিতেই শিলাবতী এবং চন্দ্রেশ্বরের এই কাঁসাই নদী নিয়ে আমরা প্রতি বছর বর্ষায় আতঙ্কে ভুগি। এই খাল, এই বুঝি বাঁধ ভেঙে যাচ্ছে, এই বুঝি সমস্যা সৃষ্টি হবে। কিন্তু নতুন করে খাল যদি কাটে তাহলে আমাদের এখানে যে জল যেটা থাকবে সেই জলটা পুরোপুরি আবার যেটুকু জমি থাকবে সেটাও নষ্ট হতে থাকবে। তাই আমরা নতুন করে খাল কাটতে দেবো না, মাস্টার প্ল্যান হোক আমরা চাই।
দাস ঘাটালকে বাঁচাতে গিয়ে দাসপুরের বিস্তীর্ণ এলাকা আবার ডুববে, সেটা আমরা কখনোই মেনে নেব না। তার বিরুদ্ধেই আমাদের আজকে প্রতিবাদ। এবং চুরাশিটা মৌজার মানুষ এখানে রয়েছে। আজকে দ্বিতীয় আমাদের মিছিল। আজকে সুরানারায়ণপুর, হরিরামপুর, গুনলি, সুরতপুর এবং রূপনারায়ণপুর এই এই সমস্ত মৌজার মানুষরা একত্রিত হয়েছে। একত্রিত হয়ে আমাদের সম্মিলিত লড়াই চলছে, চলবে এবং আমরা কোনো মতেই নতুন খাল খনন করতে দেবো না।
আপনার নাম?
সঞ্জয় মাঝি।
আপনি এই মাস্টার প্ল্যান কমিটির না এলাকার মানুষজন না না মাস্টার?
আমি আমি এলাকার মানুষ।
এখান দিয়ে নতুন কোনো খাল বা নদী নালা কোনো কিছুই আমরা কাটতে দেবো না, এইটা তার বিরুদ্ধে এই আন্দোলন।
কেন, মানে কেন কাটতে দেবে না?
আমাদের শস্য শ্যামলা, আমাদের এই দাসপুর দুইয়ের ক্ষতি হবে, জনজীবনের ক্ষতি হবে, আমাদের সেরকম কোনো পরিকল্পনা বাস্তু বা রাস্তাঘাট নেই, সেগুলোর ক্ষতি হবে। এবং এই সমস্ত মানে হাজাপারের জলকে আমাদের চেতাপাত দিয়ে নিকাশি হোক আমরা কখনোই চাইব না। এটা হলে পেরেই আমাদের ভীষণ ক্ষতি হবে, সারা জীবন আমাদের এইটা দুর্ভোগ ব্যবহার মানে ভুগতে হবে আমাদের প্রজন্মকে।
আপনার নাম?
আমার নাম অরূপ মাঝি, বাড়ি সুরানারায়ণপুর।
বাড়ি?
আমরা আশা করছি, তার কারণ আমরা গত রবিবার যে দু নম্বর ব্লক এবং এক নম্বর ব্লকে যে অংশগুলো মাইক প্রচার হয়নি সেই জায়গায় আমরা মাইক প্রচার করেছি এবং লিফলেট ছড়িয়েছি। সেখানে মানুষের মধ্যে ব্যাপক সাড়া আমরা পেয়েছি এবং সকলেই বলেছেন যে এটাকে আমাদের আটকাতেই হবে, তার জন্যে তারাও আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন।
নতুন করে খাল খনন করতে দেবে না তো?
না, নূতন করে দাসপুর থানায় নূতন করে খাল বা নদী কোনোটাই আমরা কাটতে দিচ্ছি না। তার কারণ আমরা ঘাটালের মতো আর দাসপুরকে হাজাপার হতে দিচ্ছি না।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ জানা।
আপনি মাস্টার প্ল্যান কমিটির এই এই যে আন্দোলন কমিটির।
হ্যাঁ, প্রতিবাদীর সম্পাদক, প্রতিবাদী কমিটির সম্পাদক।
মানছি না, মানব না। নদী খনন কার স্বার্থে সেচ দপ্তর? নদী খনন কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও। জয় জবাব দাও। শস্য শ্যামলা দাসপুরকে হাজার এলাকাতে পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। শস্য শ্যামলা দাসপুরকে হাজার এলাকাতে পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন সেচ দপ্তর জবাব দাও। জয় জবাব দাও। কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন সেচ দপ্তর জবাব দাও। জয় জবাব দাও। দাসপুরকে ঘাটালের মতো চিরতরে বন্যা প্লাবিত এলাকায় পরিণত করার কার স্বার্থে সরকার বাহাদুর জবাব দাও। জয় জবাব দাও। দাসপুরকে ঘাটালের মতো চিরতরে বন্যা প্লাবিত এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও। জয় জবাব দাও। নদী খননের বিরুদ্ধে দাসপুরবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না, মানছি না, মানব না। চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না, মানছি না, মানব না। নদী খনন কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও। জবাব চাই, জবাব দাও। নদী খননের বিরুদ্ধে লড়ছি, লড়বে, লড়ছে, লড়বে। নদী খননের বিরুদ্ধে লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা নদী খনন কার স্বার্থে সেচ দপ্তর জবাব দাও।